হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে হয়তোবা সাত থেকে আট ঘন্টা, সরি চার থেকে পাঁচ ঘন্টা আগে মনে হয় একটি ভিডিও ছেড়েছিলাম ইউটিউবে। এখন আকাশের অবস্থা দেখছি প্রচুর পরিমাণ খারাপ। আকাশে উপরে ওই দিক দিয়ে দেখালে প্রচুর পরিমাণ ঝড় হচ্ছে। আকাশের অবস্থা প্রচুর খারাপ। যদি আমি বাইরে ওই পাশ দিয়ে দেখাই, প্রচুর উপর দিয়ে মেঘ উড়ছে, মেঘ উপর দিয়ে এপাশে পাশে হচ্ছে, হালকা হালকা ফোঁটা ফোঁটা গুড়ি গুড়ি একদম ছোট ছোট ঝুড়ি ঝুড়ি বৃষ্টি পড়ছে। এই এটাকে ছোট ছোট ফোঁটায় বৃষ্টি পড়ছে এবং অন্যদিকে হালকা হালকা বাজও পড়ছে, কিন্তু ওইদিকে এখনো বাজ পড়ে নাই। যে সময় বাজ পড়বে ওই সময় সম্ভবত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে চলুন ছাদ বাগানের আশেপাশে যে মেঘগুলো রয়েছে এবং গাছগুলো রয়েছে সেগুলো আপনাদের ঘুরে দেখাই। দেখতে পাচ্ছেন যে ঝড় হবে, কালবৈশাখী ঝড়। যেহেতু আগে একটি ভিডিওতে দিয়েছিলাম যে কালবৈশাখী ঝড় হয়েছিল, আমার মতে সম্ভবত দুই দিন হয়েছে এই ঢাকা জেলায় কালবৈশাখী ঝড়। এখনও সম্ভবত সন্ধ্যার সন্ধ্যার সময় হবে, একটু পরেই কালবৈশাখী ঝড় হবে। আর যে উপরে মেঘগুলো দেখাই, আশেপাশে উপরে প্রচুর মেঘে ভরা, একটু পরে বৃষ্টি হবে। পুরো গাছপালা যেই রয়েছে সব উঠছে। যেহেতু আজকে সকাল সকাল বৃষ্টি হবে, কালবৈশাখী ঝড় হবে, সেহেতু একটু সুন্দরভাবেই দেখা যাবে। আর আরেকদিন যেহেতু সন্ধ্যায় হয়েছিল, ঠিক তেমন ভালোভাবে দেখানো যায়নি। আর এই মুরগিগুলোকে যদি দেখাই, মুরগিগুলো বসে আছে।
তবে এগুলোকে একটু লাগিয়ে দিই যেন মশা এবং বৃষ্টির জল যেন ভিতরে ঢুকতে না পারে। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।